নিচে বসে খাচ্ছে আরামসে।
Paid actor. I'm a paid actor.
Hello বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম সকাল আটটা থেকে। তো ঘুম থেকে উঠেই নিজেকে নিজে একটু ফ্রেশ করে চলে এলাম ক্যামেরার সামনে কথা বলবার জন্য আপনাদের সাথে। তো হাজব্যান্ড বলছে চা খাবে, তো ওদিকে চা বসিয়ে দিয়ে এসেছি, এসে আপনাদের সঙ্গে কথা বলছি। তো কথা বলছি এই জন্য এতদিন আমি ভিডিওটা ছাড়তে পারছিলাম না, আমার মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, ভালো ভিডিও দিতে পারছিলাম না। তো আমি ভাবতেও পারিনি যে আমি মোবাইলটা পেয়ে যাব। কি মোবাইল নিয়েছি আপনাদেরকে আমি এখনও পর্যন্ত দেখাইনি, সেটা দেখাবো। বেশি ভালো একটা মোবাইল না, তাহলেও আমার কাছে অনেক দামি। তো সেটা আপনাদেরকে দেখাবো, পুরো কাজ কমপ্লিট হবে তারপরে দেখাবো। তো এখন আমার হাজব্যান্ড যাবে অফিসে, তার জন্য আমাকে টিফিন বানাতে হবে। কী টিফিন বানাবো সেটাও আপনাদেরকে আমি দেখাবো, খুব শর্টে বানাবো। ও একটা ভারী খাবার খেতে চায় না এই গরমের মধ্যে, আর বহুত গরম পড়েছে, এখানে বৃষ্টির নামই নিচ্ছে না। তো আজকেও আবার আসবে আমার দেওরের ছেলে, তো তার জন্য আমাকে রান্নাবান্না করতে হবে। আর চলুন তাহলে কাজগুলোকে কমপ্লিট করি। আর দেখুন মাথার চুলটা একদম সাদা হয়ে গেছে, একটু মাথায় একটু কালারও দেবো। তো অনেকটা কাজ করব আজকে আমি সকালবেলার দিকে। তো তো চলুন তাহলে কাজগুলোকে কমপ্লিট করে রেখে আবার আসবো আপনাদের সঙ্গে কথা বলবো। তাহলে রান্নাঘরে কাজটা কমপ্লিট করে চলুন তাহলে। তো খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম ওকে, ও চূড়া দই আম খেয়ে বেরিয়ে গেল। আর ছেলেদের জন্য বানাবো হচ্ছে পুরি আর ডালের সবজি। আর এদিকে নিয়ে এসছে চিকেন। তো চলুন তাহলে আগে টিফিনটাকে বানিয়ে নিই ছেলেদের, তারপরে চিকেনটা বানাবো। চিকেন দেখুন কী সুন্দর লাগছে দেখতে, পুরো তেল তেল। তো আজ যা গরম পড়েছে, এই গরমের মধ্যে যে কী করে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করব বুঝতেই পারছি না। তাহলেও করতে হবে একটু চিকেন আর ফ্রাইড রাইস। তো চলুন তাহলে আগে টিফিনটাকে বানিয়ে নিই ছেলেদের, তারপরে রান্না করব। শুরু করি তাহলে। তো ওই যে চলে এসছে বাবু, দুই ভাই এক জায়গায় বসে খাচ্ছে। দেখি তাকিয়ে যাও দুইজনাই, এই দেখো নিচে বসে খাচ্ছে আরামসে।
Paid actor. I'm a paid actor.
দুপুরবেলার খাবারটাও রেডি হয়ে গেল আমার। এখন বাজে দুটো, দুটোর সময় খেতে দিচ্ছি সবাইকে।
তো চলে এলাম আর খাওয়া দাওয়া করে আপনাদের সঙ্গে কথা বলতে। এখন বাজে তিনটে। সব কিছু গুছিয়ে রেখে চলে এলাম আপনাদেরকে মোবাইল দেখাবার জন্য। আমি কি মোবাইল নিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। তো আজকে এসছে আমার দেওরের ছেলে, অনেক বছর পর, প্রায় দশ বছর পর আমাদের বাড়িতে মানে ধানবাদে এলো। দুই ভাই এক জায়গা হলো, আর দুই ভাই এক জায়গা হলে খুব আনন্দ করে দুই ভাই মিলে, আর খুব মিল দুই ভাইয়ের। তো চলুন তাহলে, ওরা তো খাওয়া দাওয়া করে চলে গেল একটু বিশ্রাম নিতে। আমার দেওরের ছেলে বাড়ির থেকে চড়েছে, ভোর সাড়ে চারটে ট্রেন ধরেছে, আর ওর চোখে খুব ঘুম, তো খাওয়া দাওয়া করে ঘুমোতে গেল। আর আমি চলে এলাম আপনাদের সঙ্গে কথা বলতে। তো কি মোবাইলটা নিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। তাহলে দেখুন তাহলে আমার নতুন মোবাইল, আমার তো খুব পছন্দ হয়েছে। আর ক্যামেরা কোয়ালিটিটা এত ভালো বলে বোঝাতে পারবো না। তো যাই হোক হলো, আমার আগের মোবাইলটা খুব সুন্দর ছিল, পোকো মোবাইল ছিল, আর ক্যামেরাটাও ভীষণ ভালো ছিল। ওর থেকে একটুখানি খারাপ এই রেডমি মোবাইলের ক্যামেরাটা, তাহলেও একটা ইউজ করেছি, আবার সেই জিনিসটাই নেবো, ওর জন্য আর নেওয়া হলো না। এবার রেডমি নিয়েছি। তো হাতের থেকে পড়ে গিয়ে ক্যামেরাটাই নষ্ট হয়ে গেছে, তো আবার আমাকে নতুন নিতেই হলো। তো ছেলেও মোবাইল কিনলো, ওর সঙ্গে সঙ্গে আমাকেও দিয়ে দিল। আমি ভাবতেও পারিনি যে আমাকে মোবাইল দেবে। আমি মোবাইল পেয়ে খুব হ্যাপি হয়ে গেছি। যাই হোক হলো। আর দেখুন আপনাদেরকে মোবাইলটা দেখাই, এই যে হচ্ছে মোবাইল। তো রেডমি মোবাইলটা খুবই ভালো, রেডমি নেওয়া হয়েছে। এবার আপনাদেরকে খুলে দেখাবো আমি। এর সঙ্গে একটা ভালো একটা কভারও দিয়েছে, কভারটাও কিন্তু সুন্দর, ব্ল্যাক কালার। ব্ল্যাক ছাড়া আর কোনো কালার নেই, তো ব্ল্যাকটা আমার পছন্দ না, একটু অন্য কালার হলে ভালো লাগতো। ক্যামেরাটাও কিন্তু দুটো ক্যামেরা বেশ সুন্দর দিয়েছে। দেখুন, দেখাবো দেখাবো করছি অনেকদিন ধরে, দেখাতে পারছিলাম না, আজকে দেখিয়েই দিলাম আপনাদেরকে। তো কেমন হয়েছে মোবাইলটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার একটু ভালো লাগবে। তা চলুন তাহলে আবার আসবো আপনাদের সঙ্গে কথা বলতে। এখন একটু বিশ্রাম নেব, যাই একটু মিল্কশেক বানিয়ে দেবো। এখন বাজে সাড়ে পাঁচটা। তো বেরোবে দুই জোড়া একটু ঘুরতে, তার জন্য একটু কিছু খাইয়ে দাইয়ে ওদের পাঠাই। তো চলুন তাহলে বানিয়ে ফেলি।
তো ঘুরতে গেছিল দুই ভাই, বাড়ি এলো হাতে করে বিরিয়ানি। তো ঘরের খাবার খাবে না, তো নিয়ে এসে হচ্ছে বিরিয়ানি কিনে। তো এখন খাবে বিরিয়ানিটা। বলছে মা আমাকে থালায় বেড়ে দাও। তো ওদেরকে বেড়ে দিয়ে যাব আমাদের দুইজনের জন্য রুটি বানাবার জন্য। রুটি খাবো আমরা দুইজনা। আর তো অনেকটাই দেরি হয়ে গেল, আজকে সারাটা দিনই আমি আপনাদের সঙ্গেই কথা বললাম। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করলে আমার ভালো লাগবে। তো চলুন তাহলে এখানেই শেষ করছি, আবার আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।